অনেকেই জানে না ডাটা দিয়ে এত মজাদার একটা খাবার বানানো যায়। চলুন আজকে ঝটপট একটা রেসিপি আপনাদের সাথে। এই যে আমি ডাটাগুলো নিয়েছি, এই ডাটাগুলো নিচের দিকে অনেক বেশি শক্ত, আমি শুধু নিচের অংশটাই ব্যবহার করব। আমাদের এখানে সামার যেহেতু 2 মাস, সবসময় ডাটাটা পাওয়া যায় না, আর সব জায়গায় ডাটাটা কিনতেও পাওয়া যায় না। মার ব্যাকয়ার্ডে হয়েছিল, সেখান থেকেই কয়েকটা নিয়ে এসেছি আজকে এটা রেসিপিটা বানানোর জন্য। ডাটাগুলো আমি মিডিয়াম সাইজে কেটে ডাটাগুলো আঁশ ছড়িয়ে নিয়েছি। এটাকে এবার ভালো করে ধুয়ে নিব। এই যে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই যে উপরের যে নরম ডাটার অংশটা, সেটা আমি অন্য তরকারিতে ব্যবহার করব। এইবার এই ডাটাগুলোকে আমি এবার ভালো করে ধুয়ে হালকা লবণ দিয়ে গরম পানিতে সিদ্ধ করতে বসিয়ে দিব প্রায় 5-6 মিনিটের মতো। এখানকার সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি এখানে 5-6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিব। এবার অপেক্ষার পালা, কখন ডাটাগুলো সিদ্ধ হয়ে আসবে। এই ডাটাগুলো থেকে একটু রঙও বের হচ্ছিল, আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম। এই তো আমার ডাটাটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আমি এটা পুরো সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করে নিচ্ছি। ডাটা সিদ্ধ হওয়া শেষ, এবার পরবর্তী স্টেপ পালা। সেম ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প তেলই দিচ্ছি। আর কিছু 4-5টা রসুনের খোয়া নিচ্ছি, এটা ভালো করে থেতো করে নিব। রসুনগুলো ভালো করে থেতো করে নেওয়ার পর আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিব। এদিকে রসুনটা থেতো করতে করতে আমার ওইদিকে গরম তেলটাও গরম হয়ে আসছে। গরম তেলে রসুনটা দেওয়ার পরে আমি হালকা আঁচে এটাকে ভালো করে ভেজে নিব। হালকা গোল্ডেন কালার চলে আসলে আমি এখানে আগে থেকে সিদ্ধ করা ডাটাগুলো দিয়ে দিব। এইবার ডাটাতে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো লবণ ব্যবহার করব না, অল্প একটু লবণ ব্যবহার করব। আর এখানে দুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা ঝালের উপর ডিপেন্ড করবে, যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি না, তাই আমি ওইখানে দুটা কাঁচামরিচ দিয়েছি। আর এবার মশলার সাথে ডাটাটা ভালো করে ভেজে নিব। মশলাটা হালকা একটু ভাজা হয়ে আসলে বা মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু জল দিব ঝোলের জন্য। এইবার অপেক্ষা ঝোলের পানিটা ফুটে আসা পর্যন্ত। আর এদিকে আমি 3 চামচ সরিষার পেস্ট করে রেখেছিলাম, আর সেটাকে একটু পানি ব্যবহার করে আর একটু পাতলা করে নিচ্ছি, তাহলে ঝোলের সাথে ভালো করে মিশে যাবে। ঝোলের পানিটা ফুটে আসার সাথে সাথে আমি দিয়ে দিব সরিষার পেস্টটা। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে 2-3 মিনিটের মতো জাল করে নিব। ডাটা দিয়ে এই সরিষার রেসিপিটা আমার একটু মাখা মাখা খেতেই ভালো লাগে। আপনারা চাইলে একটু ঝোল বেশি রাখতে পারেন। আমি এখানে একটু হালকা শুকিয়ে নিচ্ছি। আমি এখানে সরিষা দেওয়ার পর মোটামুটি 5 মিনিট জাল করে ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। তবে এক্ষেত্রে বেশি জাল দেওয়া যাবে না, তাহলে সরিষার টেস্টটা তিতো হয়ে যেতে পারে। এই তো আমি সরিষাটা এবার নামিয়ে নিয়েছি। দেখতে অনেকটা লোভনীয় লাগছে, তাই না? তবে এই খাবারটা শুধুমাত্র গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা।
ডাটা দিয়ে সরিষা এভাবে রান্না করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, টাটা।